বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশের সাবেক সফল প্রধানমন্ত্রী, আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত গুরুতর অসুস্থ এবং হাসপাতালে ভর্তি আছেন। সারা বাংলাদেশ ওনার অসুস্থতার খবরে উদ্বিগ্ন এবং সারা বাংলাদেশের মানুষ ওনার জন্য দোয়া করছে। তারই ধারাবাহিকতায় আজকের এই কুরআন খতম এবং দোয়া মাহফিল, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আমরা আপনাদের কাছে, সকলের কাছে আমাদের গণতন্ত্রের মা, মমতাময়ী নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া কামনা করছি।
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا تقبل منا وتقبل تلاوة القرآن وتقبل من عبادك الصالحين. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. اللهم اغفر لنا ذنوبنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আয় আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ইয়া আল্লাহ, অসুস্থতারে উপলক্ষ করিয়া সারা দেশব্যাপী দোয়া মাহফিল চলছে, ইয়া আল্লাহ। এই এতিমখানা মাদ্রাসায়, আয় আল্লাহ, কোরআনে পাকর খতম এবং দোয়া মাহফিল, মিলাদ মাহফিলের আয়োজন করেছেন। আয় আল্লাহ, আপনি এই সমস্ত আয়োজনরে কবুল আর মঞ্জুর ফরমাও। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাহেবার, ইয়া আল্লাহ, বেমার মুক্তির জন্য এই আয়োজনরে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাহেবাকে আল্লাহ, আপনি পরিপূর্ণ সুস্থতা দান ফরমাও, নেক হায়াত দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, মরহুম, ইয়া আল্লাহ, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবরে মাফ ফরমাও। আল্লাহ, কবররে জান্নাতের বাগ বানাইয়া দেও। ইয়া আল্লাহ, সোনার বাংলার জন্য যত মানুষ জীবন বিসর্জন দিয়েছেন, তামামরে মাফ ফরমাও। তামামর কবররে জান্নাতের বাগ বানাইয়া দেও।
কোরআনে খতম, মিলাদ মাহফিল, শিন্নি, আল্লাহ দোয়া সালাত এই সমস্ত কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, জনাব তারেকুর রহমান সাহেবরে আল্লাহ নেক হায়াত দান ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যারা দেশে পরিচালনা করার ইচ্ছা পোষণ করছেন, ইয়া আল্লাহ, মানুষের সেবা করার ইচ্ছা পোষণ করছেন, তামামর ইরাদারে নেক বানাও, আল্লাহর মকসুদে মঞ্জিল নিয়া পৌঁছাইয়া দাও। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
محمد رسول الله صلى الله عليه.